এই করতে।
একটা প্লেটে দে এটা।
Hello everyone, welcome or welcome back to my channel. আজকে হলো সেকেন্ড ফেব্রুয়ারি, আর ঠিক এক মাস পর আমার খুব কাছের বান্ধবী পূর্বার বিয়ে। I can't believe ওর বিয়ে হয়ে যাবে। একদম ছোট্টবেলার থেকে আমরা একসঙ্গে রয়েছি, চাইল্ডহুড ফ্রেন্ড যাকে বলে আর কি। ওর বাড়ি আর আমার বাড়ির ডিস্টেন্স ওই এক মিনিট মতন হবে। তো কালকে আমি ওর বিয়ে উপলক্ষে ওকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি। তো খুব এক্সাইটিং একটা ব্যাপার আর ইমোশনালও। তো এটা ছাড়াও আরও একটা স্পেশাল জিনিস আছে, সেটা হলো জনিদা, ওপিদি মানে আমার নতুন বৌদি, মেঘাদি আর আমার নতুন জামাইবাবু মানে শুভঙ্করদাও আসছে। তো কালকে আমরা ওদেরকে ইনভাইট করেছি। বিয়ের পর এটাই প্রথম ওদের আমাদের বাড়িতে ইনভিটেশন। তো আমরা সবাই খুব এক্সাইটেড কালকের দিনটা নিয়ে। এখন আমি আর মা একটু বেরোবো বাজারে, কালকের জন্য কিছু কেনাকাটা বাকি আছে। ম্যাক্সিমাম বাবা সব কিনে ফেলেছে, কিছু বাকি রয়েছে সেটাই কিনবো। সাথে সাথে পূর্বার জন্য একটা গিফটও কিনতে হবে। তো চলো কি কিনি দেখা যাক, আর আজকের ব্লগটা শুরু করি। তারপর আমি আর মা বেরিয়ে পড়েছিলাম। প্রথমেই চলে গেছিলাম একটা মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে গিয়ে তো আমি ডিসাইডই করতে পারছি না কোন মিষ্টিটা ছেড়ে কোন মিষ্টিটা নেব। আর যেই মিষ্টিটা আমাদের পছন্দ হয়েছিল সেটা সে কটা ছিল না যে কটা আমাদের লাগবে। তো শেষ পর্যন্ত প্রথম চারটে নিয়ে নিলাম। ওখান থেকে চলে গেছিলাম মিয়া অমরেতে। মিয়া অমরেতে গিয়েও আমার একই অবস্থা, আমি ডিসাইডই করতে পারছি না কোনটা নেব। শেষ পর্যন্ত এই চকলেট কেকটা আমি নিয়েছিলাম পূর্বার জন্য। মিয়া অমরের থেকে বেরিয়ে চলে গেছিলাম দই ফুচকা খেতে। Street food without phuchka incomplete. Phuchka খাওয়ার পরই দেখা হয়ে গেল বাবার সঙ্গে। পাশ দিয়ে একজন পাঁপড়ওয়ালা কাকু যাচ্ছিলেন, তো আমরা একটা পাঁপড় নিয়ে নিলাম আর তিনজনে মিলে খেয়ে নিলাম। তারপর আরেকটা দোকান থেকে পূর্বার জন্য আর কয়েকটা জিনিস কিনে নিয়েছিলাম। আমাদের কেনাকাটা প্রায় সব শেষ বলে আমরা বাড়ি ফিরছিলাম। বাড়ি এসে কালকের জন্য সব প্লেট আর যেগুলো কিনে আনলাম সেগুলো গুছিয়ে রাখলাম। তো আজকের মতন সবই গুছিয়ে ফেলেছি, দেখা হচ্ছে কালকে। Good morning everyone. তো আজকের ব্রেকফাস্টে রয়েছে মাখন পাউরুটি আর ডিম। মা এদিকে রান্নার জন্য সব কিছু গোছাচ্ছে আর অন্যদিকে দিদা রসুন ছাড়াচ্ছে। আমি এখন পড়তে যাব, পড়ে বাড়ি এসে দেখা হচ্ছে। সকালবেলায় পড়া থাকায় সকালের আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। পড়ে বাড়ি এসে আমি স্যালাডগুলো রেডি করছিলাম, যেটুকু পারি আর কি, বাকি সবই মা করে ফেলেছিল। তারপর মা পেঁয়াজগুলো কেটে দিয়েছিল, সবই মা প্রায় রেডি করে ফেলেছিল। কাতলা মাছ অলরেডি হয়েই গেছিলো। একদিকে মাংস কষানো হচ্ছিল আর একদিকে হচ্ছিল চিংড়ি মাছের মালাইকারি। এখানে মা চিংড়ি মাছটা ভাজছে, তারপর চিংড়ির মালাইকারি করবে আর কি।
আর আমি পূর্বার জায়গাটা গুছিয়ে রেডি হতে চলে গেছিলাম। বান্ধবীর আইবুড়ো ভাত উপলক্ষে আমি নিজেই শাড়ি পরে ফেলেছিলাম। আসলে আমি শাড়ি পরার ছুতো খুঁজি, আর কিছুই না।
দিদা।
দিদার হাই করার স্টাইলটা আইকনিক। আর এদিকে আমরা ফুল কুচোচ্ছিলাম পূর্বার প্লেট সাজানোর জন্য, আর আমার বোন করছিল অ্যাস্থেটিক ভিডিও। আর এই যে এদিকে চলে এসেছে আমার দিদি, জামাইবাবু আর আমার ছোট্ট মিন্নি।
করেনি।
অবশ্যই। তুই তুই গাড়িতে উঠছিস এখনই? হ্যাঁ, তুই একা একা গাড়িতে উঠছিস? মেরে পিঠ ফাটিয়ে দেবো জানিস।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো, কত লম্বা চুল হয়েছে তোমার? কি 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 দেখছিস তুই?
আমি ডাকি ওকে মিন্নি বলে, কিন্তু ওর আসল নাম তানিষ্কা মজুমদার। আর এই যে এখানে বসে রয়েছে বড় ট্যাবলেট, মাঝারি ট্যাবলেট আর ছোট ট্যাবলেট। আমার বোন ছোট হলেও ছোট বাচ্চা কিন্তু ও ভালোই কোলে নিতে পারে। এই দেখো, এই যে আমার চমকিনি। অনেক বেলা হয়ে গেছিলো বলে দিদি আর শুভঙ্করদা খেতে বসে পড়েছিল। আর শুভঙ্করদার যেহেতু এটা প্রথমবার আমাদের বাড়িতে ইনভিটেশন, তো তাই জন্য এত সুন্দর করে সাজানো হয়েছিল। দিদির প্লেট কিন্তু এত সুন্দর করে সাজানো হয়নি। আর এই যে চলে এসেছে আমাদের ব্রাইড টু বি, কি সুন্দর লাগছে ওকে। জ্যাঠাও খেতে বসে পড়েছিল, বললামই অনেকটা বেলা হয়ে গেছে। অনেক অনেক ছবি তোলার পর ফাইনালি পূর্বা খেতে বসেছে। আর এক মাস পর পূর্বা চলে যাবে সাত সমুদ্র তেরো নদীর পার। তারপর আমি ওকে একটু আশীর্বাদ করে দিলাম। আশীর্বাদে কি কি বলেছি সেগুলো আর এখানে বলছি না। এরপর আমার মাও পূর্বাকে একটু আশীর্বাদ করে দিল। আর এই যে আমাদের অন্বেষা, এই যে পল্লবী, এরা কিন্তু দুই বোন।
একটু ভাত নেবো, একটু মটন কষা নিবো, একটু পেঁয়াজ নিবো।
হ্যাঁ ঠিক আছে।
Purbar বিয়ে, পূর্বার বিয়ে, পূর্বার বিয়ে।
কি খাচ্ছিস তুই? কি মাংস? মটন। মটনের বাংলা কি বল? বলে দিল কাকা, তা বল মটনের বাংলা কি? রান্না কেমন হয়েছে বৌদি?
কোটি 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 কোটি।
এরপর আমি, পল্লবী আর অন্বেষা খেতে বসে পড়েছিলাম। অন্বেষাকে আসলে বলাই হয়নি যে আমরা এত সেজেগুজে আসছি। সত্যিই খুব অন্যায় হয়ে গেছে ওর সাথে আমাদের। Sorry Anwesha, we are extremely sorry.
এই যে অন্বেষা সুন্দর, দেখুন কাঁটাগুলো সাইডে রেখে দিয়েছে।
কাটাকে খেয়ে নেবে?
আর এ তো এ না, এ তা পরিষ্কার করে খেয়েছে মোটামুটি।
কাটাকে শুষে নেবে? এই যে আরেকজন এসেছে, আমাকে দেখা।
হ্যাঁ এই যে,
এই কি হলো কি এর আজকে?
আরে খাওয়া দাওয়া পাইনি আজকে, চুপচাপ দাঁড়িয়ে আছে।
আমার খাওয়া হয়ে গেছে। এই আর আমার জন্য সিটটা নিয়ে তো আর খাওয়া দাঁড়িয়ে ছিল।
নেমন্তন্ন বাড়ির মতো।
আর এই যে আমাদের নিউলিওয়েড দাদা আর বৌদি, তো ওরা যখন এসছে তখন আমি খাচ্ছিলাম, তো আমার এন্ট্রির ভিডিওটা আর নেওয়া হয়নি।
Happy happy birthday dear Purba, happy birthday ভাই ফোটা। না না, হ্যাপি হ্যাপি নতুন জীবনের জন্য তোমার বাস, নতুন জীবনের বাস।
এরপর আমরা সবাই মিলে চলে গেছিলাম ছাদে কিছু ছবি ভিডিও তোলার জন্য। কিন্তু ছবি ভিডিও তোলার চেয়ে বেশি পাগলামি করা হয়েছে। সেই পাগলামির নমুনা তোমরা একটু পরেই দেখতে পাবে। বাই the way, আমরা যে ভিডিওটা করতে ছাদে গেছিলাম সেই ভিডিওটা কিন্তু আমরা করেছি, আর সেটা আমার পেজেই আছে, প্লিজ চেক it out.
Purbar বিয়ে, পূর্বার বিয়ে, পূর্বার বিয়ে
এই যে এখানে কাজ পাচ্ছি না, কুত্তারেও নিয়ে এসছে টেনে।
এই যে বড় কুত্তা, আমার জুম হয়ে গেছে।
আর এই যে দুই বোনের ভালোবাসা। ওপিদি জনিদাকে তাড়িয়ে দেওয়ায় জনিদা আমাদের কাছে এসে কান্নাকাটি করছিল।
তারপর দিদিও চলে এসেছিলো আমাদের সাথে ছবি তোলার জন্য, কিন্তু ছবি তোলা আর হয়নি, শুধু হাসাহাসিই করা হয়েছে। তারপর একে একে অন্বেষা আর পূর্বাও চলে গেল, পল্লবী আগেই চলে গেছিলো। এরাও লাঞ্চ সেরে শুয়ে পড়েছে একে একে। আর ওই যে পূর্বা আমাকে বাই বলছে, এই গলির দুটো বাড়ি পরেই ওর বাড়ি।
তো এখন বাজে সন্ধ্যে ছটা, সবাই এইমাত্র বেরিয়ে গেল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে ভুলে যাবেন না।
বাই।
বাই।